ইনিশিয়েটিভ ফেরত এক দারুণ উদ্যোগের সাক্ষী থাকল বীজপুর থানা ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। সাইবার প্রতারণার শিকার এক ব্যক্তিকে 63,000 টাকা ফিরিয়ে দেওয়া হলো এবং তার সাথে সাথে 51টি মোবাইল ফোন তাদের মালিকের হাতে ফিরিয়ে দিল বীজপুর থানা ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। এই বিষয়ে ডিসি নর্থ আইপিএস গণেশ বিশ্বাস কি বললেন শুনুন। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
আমাদের দেখুন এটা রুটিন ওয়ার্ক আছে, এটা আমরা যে ফেরত উদ্যোগ আছে, এই ফেরত অনুসারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম যে রয়েছে the return of trust. এটা আর কিছুই না, এখন মোবাইল অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন, কারণ মোবাইল যখন হারায় তখন শুধুমাত্র তার কারোর যোগাযোগ বিচ্ছিন্ন হয় তা নয়, সে হয়তো নতুন কিনে নিতে পারে, কিন্তু পুরনো যে মোবাইলটি তার থাকে সেই মোবাইলে তার কিছু ব্যক্তিগত তথ্যাবলী যেমন থাকে, তার বেশ কিছু ডকুমেন্টস তারা হয়তো অনেক সময় সেভ রাখে, সেই জন্য তার কিছু ছবিও তারা সেভ রাখে, যেগুলো হচ্ছে তারা ভবিষ্যতের জন্য অনেক সময় সেভ করে রাখে। দেখা যায় কি মোবাইল হারালে তারা হচ্ছে শুধুমাত্র কোনো একটা জিনিস হারিয়েছে এরকম ফিলিংস থাকে না, তারা হারিয়ে ফেলে তাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস। আর এটাকেই যখন হারিয়ে যায় আর পুলিশের কাছে যখন তারা নথিভুক্ত করে, আমরা চেষ্টা করি সেটাকে গুরুত্ব দিয়ে ওটাকে রিকভারি করার জন্য। আজকে আমাদের যে ট্যাগলাইন আছে আপনারা যদি দেখেন যে অ্যান্ড ইনিশিয়েটিভ যেটা রয়েছে রিকভারি করার জন্য, রিউনাইট করার জন্য এবং রিঅ্যাসিওর করার জন্য। আমরা আজকে মানুষকে শুধুমাত্র তার মোবাইলটা ফেরত দিলাম না, তারা যে ভরসা রেখেছিল সেই ভরসাটাকে আমরা হচ্ছে আজকে সম্মান জানালাম। আজকে 51 জনকে আমরা ডেকেছি, একত্রিত করতে পেরেছি। তারা প্রত্যেকে এই যে আমার যে টিম ব্যাক এন্ডে কাজ করেছে তাদের সকলকে যে ধন্যবাদ জানালো, এটাতে কি হবে, আমার টিমের প্রত্যেক সদস্যরা আরও উদ্দীপ্ত থাকবে। আগামী দিনে মানুষের যখন মোবাইল হারাবে তারা অত্যন্ত তৎপরতার সঙ্গে আরও এইভাবেই রিকভারি করতে পারবে এবং মানুষকে রিঅ্যাসিওর করতে পারবে যে আমরা পারি এবং আমরা আগামী দিনে আপনাদের মোবাইল আবারও যদি কারোর হারায় আমরা রিকভারি করে দেবো। Thank you.
Sir একটা প্রশ্ন স্যার, এখানে দেখলাম কিছু লোক আছে যারা এখন আশা ছিল কিন্তু নিরাশা হয়, তারা জিডি করেছিল কিন্তু তারা সেটা জিডিটা ফেলে দিয়েছিল, তারা ভেবেছিল পাবো না, কিন্তু তারাও এসে আজকে মোবাইল রিকভারি করে উদ্ধার করে নিয়ে গেল।
আপনি দেখেছেন এখানে কারোর এক মাসের মধ্যে রিকভারি হয়েছে, কারোর 2 মাস লেগেছে। আমি একজনকে পেলাম, সে 11 মাসের মাথায় পেয়েছে। সেই জন্য আবার আরেকজনকে পেলাম, সে বলল যে গত বছর 24 সালের জানুয়ারিতে, তাহলে আপনি বুঝতে পারছেন তার প্রায় 1.5 বছর হয়ে গেছে। সেই জন্য আমাদের এটার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, টেকনিক্যাল দিক আছে। কারোর যখনই কখনো মোবাইল হারিয়ে যায়, আমাদের কাছে যখন তার ডেটাটা এখানে এসে তারা শেয়ার করে, আমরা চাই অত্যন্ত তৎপরতার সঙ্গে সেই বিষয়গুলিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে এবং যখনই কোনো পজিটিভ তথ্য এসে যায়, আমরা ওটা রিকভারি করার চেষ্টা করি। সময় নিয়ে আমরা কখনোই অ্যাসিওর করতে পারবো না যে এটা আজকে যদি কারোর মোবাইল হারিয়ে যায়, সেটা বিকালেই রিকভারি হতে পারে, আজকে যার মোবাইল হারিয়েছে সেটা হচ্ছে 10 দিন পরেও রিকভারি হতে পারে।